এক হাদিসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে অপরের দুনিয়া বানাইবার জন্য নিজের আখিরাত বরবাদ করে। অর্থাৎ কেউ কাহার উপর জুলুম করিল আর আপনি বন্ধুত্বের খাতিরে জালেমের পক্ষে সমর্থন করিলেন, ইহাতে জালেমের এখানে কিছু উপকার হইল সত্য, কিন্তু জানিবেন আপনার আখেরাত বরবাদ হইয়া গেল। কাজেই মৃত্যুর পূর্বেই এই রকম রহিত কাজ হইতে বাঁচিবার ফিকির করুন। বিশেষত হজের সফরে যাইবার সময় এইসব বস্তু হইতে পবিত্র হইয়া লন, কেননা লম্বা সফর ফিরিয়া নাও আসিতে পারে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আরাফাতের দিন এক যুবক ছেলে হুজুরের সাথে ছোয়ার ছিলেন। তাহার দৃষ্টি মেয়েদের উপর পড়িয়া গেল এবং তাহাদিগকে দেখিতে লাগিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, ভাতৃপুত্র, আজ এমন একদিন যেই ব্যক্তি এই দিনে আপন চোখ, কান ও জবানের হেফাজত করিতে পারিবে, তাহার ক্ষমা অনিবার্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেন, কোনো বেগানা স্ত্রী লোকের উপর কাহারও দৃষ্টি পড়িয়া গেলে যদি সঙ্গে সঙ্গে নজর ফিরাইয়া লও, তবে আল্লাহ পাক তাহাকে এমন এবাদতের সৌভাগ্য দান করিবেন যার স্বাদ সে অন্তরে অনুভব করিবে। অন্য হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি বেগানা মেয়ে লোকের সহিত একাকী কোনো ঘরে থাকে, তখন সেখানে তৃতীয় ব্যক্তি শয়তান উপস্থিত হয়। হজের সফরে মেয়েরা না মহরম পুরুষদের সহিত প্রায় সফর করিয়া থাকে। অনেক সময় মহরমের সহিত হইলেও একাকী ঘরে থাকিতে হয়। কাজেই খুব সাবধানতা অবলম্বন করিতে হইবে যেন ঐরূপ সুযোগ না আসে। জনৈক সাহাবী হুজুরের খেদমতে আসিয়া আরজ করিল, হুজুর, অমুক যুদ্ধে যাইবার জন্য আমার নাম লেখা হইয়াছে এবং আমার স্ত্রী হজে যাইতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যাও তোমার স্ত্রীর সহিত হজ করিয়া আস। এখানে জেহাদের মতো গুরুত্বপূর্ণ জিনিসকেও বিবির সহিত হজ করার জন্য পিছাইয়া দেওয়া হয়। এক হাদিসে আসিয়াছে, মেয়ে লোক ঘর হইতে বাহির হওয়া মাত্রই একটা শয়তান তাহার সহিত লাগিয়া যায়। তাহাকে ধোকায় ফেলার জন্য এবং অন্য লোককে তাহার দিকে খায়েশের নজরে দেখিবার জন্য সে সব সময় তাক লাগাইয়া থাকে। অতএব সফরে মহরমের সঙ্গে থাকা নেহায়েত জরুরি।